নমস্কার বন্ধুরা, Rina's Homely Kitchen সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা শাকের রেসিপি। শীতকাল মানেই বাজারে অনেক ধরনের শাক পাওয়া যায়। পালং শাক, মূলো শাক, মেথি শাক, মটর শাক, ছোলার শাক। আমি এই শাকটা নিয়ে এসেছি। তোমরা কে কে বলতে পারবে এইটা কি শাক, আমাকে কমেন্টস করে জানিও। শাকটাকে আমি ভালো করে বেছে নিয়েছি প্রথমে, তারপর আমি এখন এই শাকটাকে এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই ডাঁটার অংশটা আমি ফেলে দেব, আর এই যে ডগার দিকটা খুব কচি, এখানটা আমি ছিঁড়ে নিচ্ছি। আর পাতাগুলোকে এইভাবে টানলেই সমস্ত পাতা দেখো খুলে যাবে। ভীষণ সহজ। এইভাবে প্রথমে আমি হাত দিয়ে সমস্ত শাকটাকে ছাড়িয়ে নেব। আর এই ডাঁটাটা খুব শক্ত বলে আমি ফেলে দিচ্ছি। যদি তোমাদের শাকের পুরোটাই নরম থাকে তোমরা পুরো শাকটাই নিয়ে নিতে পারো। আমি এই শাকটাকে আগে এইভাবে ছাড়িয়ে নিলাম। তারপর এই শাকের মধ্যে যে কচি অংশগুলো আমি মাথার দিকটা আর কি এই যে কেটে নিয়েছিলাম, এগুলো একটু বড় আছে, তাই এগুলোকে একটু বেছে নেব। বেছে হাত দিয়ে এক জায়গায় করে নিয়ে এগুলোকে একটু কুচি করে কেটে নেব। আর এই শাকটা শীতকালে খেতে খুব ভালো লাগে। বছরের অন্য সময় বাজারে খুব একটা পাওয়া যায় না, এই শীতকালেই এই শাক পাওয়া যায়। আমি দেখো এই শাকটা এগুলোকে ভালো করে কুচি করে কেটে নিলাম, আর এখন ভালো করে ধুয়ে নেব। আর এখানে শাক রান্না করার জন্য আমি একটা বেগুনের অর্ধেকটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, 7-8টা বড়ি নিয়েছি, আর একটা আলুকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। শাক ভালো করে ধুয়ে জল ঝরানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। এখানে কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে, এখন বড়িগুলো দিয়ে দিলাম। আর এটা আমি নিয়েছি বিউলির ডালের বড়ি, তোমরা মটর ডালের বড়ি কিংবা মুসুর ডালের বড়িও নিতে পারো। বড়িগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলোকে তুলে রেখে দিলাম একটা পাত্রে। এবার এখানে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। অল্প একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। মিনিট খানেক সময় ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু আর বেগুন একসাথে ভেজে নেব। বেগুন ভাজতে বেশি সময় লাগে না, আর যেহেতু ছোট ছোট করে কেটেছি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলু আর বেগুন এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই আলু আর বেগুনটাকেও আমি তুলে রেখে দেব।
আর এইভাবে তোমরা একবার এই শাকটা রান্না করে দেখবে, খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে বেশি ভালো লাগে, রুটি দিয়েও তোমরা খেতে পারবে। তা আমি ওই তেলটার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তারপর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর হাফ চামচ মতো কালো জিরে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এবার শাকগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এটা হচ্ছে ছোলার শাক। শাকটা দিয়ে আমি দিলাম হাফ চামচ নুন আর হলুদ। নুনটা খুব বেশি প্রথমে দেব না, যেহেতু যে কোনো শাকই রান্না করার সময় নুনটা প্রথমে কম দিতে হয়, কারণ শাক থেকে জল বেরিয়ে শাকটা খুব কম হয়ে যায় পরিমাণে। এবার শাকটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু রেখে দেবো শাক থেকে, তাহলে জল বেরোবে। মিনিট দুই ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনাটা খুলে নিয়েছি। নাড়াচাড়া করে শাকটাকে ভালো করে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো। আর এই ছোলা শাকটা খুব বেশি নরম হতে চায় না, দেখো একটু খসখসে টাইপের হয়, তাই এর মধ্যে আমি হাফ কাপ মতন গরম জল দিয়ে দিচ্ছি। এবার আবারও একটু ভালো করে নেড়ে জলের সাথে মিশিয়ে নেব শাকটাকে। তারপর আবারও ঢাকা দিয়ে শাকটাকে একটু সেদ্ধ হতে দেব। 2 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিয়েছি। এখন শাকের যে জলটা ছিল মোটামুটি শুকিয়ে এসেছে, অল্প অল্প জল আছে, এটা নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। আর এই শাকটাকে এইভাবে নাড়তে নাড়তে আর একটু মাঝে মাঝে এইভাবে ছড়িয়ে দেব, তাহলেই পুরো জলটা শুকিয়ে যাবে আর শাকটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে শাকটাকে একদম ভাজা করে নিয়েছি। আর শাকের পরিমাণটাও দেখো অনেক কমে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর বেগুন প্রথমে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেব, আর দেব ভেজে রাখা বড়িটাকে ভেঙে আমি ছোট ছোট করে রেখেছি, সেই ভেজে রাখা বড়ি গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচেরও কম একটু চিনি। এবার এই সব কিছু খুব ভালো করে শাকের সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। আলু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিল, দেখো একদম নরম হয়ে গেছে। খুব ভালোভাবে আমি আরও মিনিট খানেক সময় নাড়াচাড়া করে শাকের সাথে বেগুন, আলু আর বড়ি মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের এই ছোলার শাকের রেসিপি। আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর একটা পাত্রে আমি শাকটাকে তুলে নিচ্ছি।
এইভাবে তোমরাও এই ছোলার শাকটা রান্না করে দেখতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। আমার আজকের এই ছোলা শাক ভাজার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।